বাঘ আসতে পারে কিন্তু। হ্যাঁ।
কয়টা হরিণ দেখেছো? কয়টা হরিণ দেখেছো?
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ছোটবেলায় মারতো মা বাবা, এখন মারে বউ।
সুন্দরবনের প্রথম পর্বের ভিডিওতে আপনাদের দেখিয়েছি কিভাবে sundarban আসবেন, প্রথম দিনে থাকা খাওয়া ঘোরা সমস্ত সব তথ্য। আর সুন্দরবনের দ্বিতীয় পর্বের ভিডিওতে থাকছে দ্বিতীয় এবং তৃতীয় দিনের সমস্ত সাইট সিন, খাওয়া দাওয়া সমস্ত তথ্য। তবে সুন্দরবনের মেন সাইট সিন দ্বিতীয় দিনই হয়। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমাদের দ্বিতীয় দিন sundarban ভ্রমণের। আজকে আমরা দ্বিতীয় দিনে আমরা বোটে উঠে গেছি। এখন আমরা সবার প্রথমে যাব দোবাঁকি ক্যাম্প, তারপরে সুধন্যখালি, তারপরে সজনাখালি হয়ে আমরা পাখিরালয়ে যাব। বলো।
ভালো।
হ্যাঁ, sundarban সত্যি অসাধারণ। হ্যাঁ, তোমার প্রথম বোটে করে ঘুরছো, কেমন?
হ্যাঁ, লঞ্চ।
লঞ্চে করে, যাই হোক খুব মজা লাগছে। আর এখানে খাওয়া দাওয়া কেমন? খাওয়া দাওয়া ভালো লেগেছে?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, খাওয়া দাওয়া সত্যি খুব ভালো। রান্না বেশি তেল মশলা নেই, অল্প তেল মশলা, খুবই ভালো লেগেছে আমার। আমাদের সকালের জলখাবারে আছে ডিম কচুরি, মানে যে যত খেতে পারে, আর তার সাথে আছে ছোলার ডাল নারকেল দিয়ে। এরপরে আসবে সেদ্ধ ডিম, মানে আনলিমিটেড আছে। কেউ যদি খেতে চায় একটা দুটা তিনটা সেটা দেবে না, কোনো এই বিষয়ে কোনো কিছু নেই। ঠিক আছে, চলো আমরা খাই। নতুন মাছ রেডি হচ্ছে, চিংড়ির মালাইকারি, এদিকে নিয়ারে মাছ,
নিয়ারে মাছ, ইলিশ মাছ,
ইলিশ মাছ সব রেডি হচ্ছে।
এগুলো যেহেতু ব্যাকওয়াটার, ব্যাকওয়াটার সল্টই হয় সমুদ্রের জল, তো ওই জন্য রেন ওয়াটার, যেটা বর্ষার জলটাকে হারভেস্ট করে রাখা হয়েছে ওয়াচ টাওয়ারের সামনে, যেগুলো আমরা গিয়ে দেখবো।
আমাদের সরকারি গাইড এই দাদাটা আমাদের sundarban সম্বন্ধে সবকিছু বুঝিয়ে বলছে।
জলেরও ওই জন্য এভরি ওয়াচ টাওয়ারের সামনে বা কিছু কিছু পয়েন্ট আছে যেগুলো ওরা মিষ্টি জল হারভেস্টিং পয়েন্ট করে রেখেছে, তো ওইগুলো আমরা দেখব।
আমরা এখন কোথায় আছি?
এটা আমরা পঞ্চমুখানিতে আছি। অ্যাকচুয়ালি মেনলি রিভার নয়, এগুলো সব ব্যাকওয়াটারের ট্রিবিউটারি।
পঞ্চমুখানি। আচ্ছা।
তবে এই যে পাঁচটা চারিদিকে দেখা যাচ্ছে, ওই কোনায় হচ্ছে এড়োভাঙা, এই পাশটা হচ্ছে বিদ্যাধরী, এইটা মেন হ্যাঁ, এইটা হচ্ছে গাজীখালি।
হিরোভাঙা, মেন বিদ্যাধরী। গাজীখালি,
গাজীখালি। আমরা যেটা দিয়ে এসেছি এটা হচ্ছে গোমতী, আর এই কোনা বরাবর একটা আছে নবাকি। এই হচ্ছে পাঁচটা ট্রিবিউটারি জংশন।
আচ্ছা আচ্ছা, আমরা দোবাঁকি ক্যাম্পের দিকে যাচ্ছি না?
আমরা দোবাঁকি ক্যাম্পে যাবো এই খালটা দিয়ে, এটার নাম হচ্ছে দোবাঁকি খাল।
আচ্ছা।
আর এখান থেকে কুড়ি পঁচিশ মিনিট গেলে দোবাঁকি।
আমাদের সকালে জল খাবারের পরে চলে এসেছে
লোটে মাছ ভাজা, সুন্দরবনি ভাষায় আমুদে মাছ কেউ বলছে, কিন্তু এটা আমরা দীর্ঘদিন খেয়ে যেটা জানি লোটে মাছ ভাজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন খেতে একটু দেখো।
মোটামুটি ভালোই আছে, দু পিস করে দিয়েছে, প্রয়োজনে আর এক পিস বাড়াতে পারে।
আচ্ছা আচ্ছা, আমরা দ্বিতীয় দিনে সাইট সিন করছি এখন। প্রথম আমরা সাইট সিন করছি দোবাঁকি ক্যাম্প। আমরা ক্যানোপি ওয়াক দিয়ে আমরা এখন যাব, আর আমরা ঠিক উপরে থাকবো। আমাদের বদ্ধ খাঁচায় আটকে রেখেছে, দেখুন আমাদের গাইড আগে আগে যাচ্ছে। ওই যে কাঁকড়াটা নিচে নিচে হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, প্রথম ওয়াচ টাওয়ারে আমরা এখন উঠছি। দেখুন কিছু দেখা যাচ্ছে? তিনটা হরিণ, তিনটা হরিণ। আমরা এখন যে গাছটি দেখছি সেটি হলো সুন্দরী গাছ। এই সুন্দরী গাছ থেকেই এখানকার নাম হয়েছে সুন্দরবন। এখন আবার আমরা বোটে উঠবো। খুব ভালো লাগলো ক্যানোপি ওয়াক। এখন আমাদের এত গরমের মধ্যে পরিবেশন করা হচ্ছে আমের শরবত, তাই তো ভাই? আমের, হ্যাঁ, আমপোড়া, আমপোড়া শরবত। প্রচন্ড গরম, এখন আমরা প্রত্যেকে আমপোড়া শরবত খাবো। কি বলো, গরম লাগছে তো?
গরম লাগছে, কিন্তু এখানে এসে এদের বিভিন্ন আইটেম খাওয়া, এই শরবত, এই welcome drinks, এতে আর গরম গরম মনে হচ্ছে না, খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম লাগছে না? খাওয়ার পর খাওয়ায় অনবরত চলে যাচ্ছে।
হ্যাঁ, খাওয়ার পর খাওয়া, বাড়িতেও এত খাই।
এটা ঠিক। এই যে আমাদের খাদ্যরসিক বন্ধু।
হ্যাঁ, জামাই ষষ্ঠী খেয়ে আসলাম কিছুদিন আগে, তো ওখানে এত আদর আপ্যায়ন হয়নি যেরকম এখানে হচ্ছে, তার জন্য বিশেষ করে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
নতুন করে মনে হচ্ছে নবজামাই।
আচ্ছা,
বিভিন্ন জায়গায় যেরকম আম পোড়া খাই, কিন্তু এখানে খেয়ে দেখলাম পুরো মনে হচ্ছে না অমৃত খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অমৃত। দুপুরে যে খাবারের মেনু ছিল সেই মেনুটা আপনাদের দেখাবো, চলো দেখাই। ভাত, সাদা ভাত, কাঁচা লঙ্কা আছে, লেবু আছে, আচ্ছা কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে, আলু ভাজা, একটা ডাল আছে, এটা আছে বাগদা চিংড়ির মালাইকারি দুই পিস, আরও হয়তো চাইলে দেবে, তাহলে পাওয়া যাবে তো?
হ্যাঁ, সবাই পাবে না।
ও দু পিস করে, ও যাই হোক দু পিস করে দিচ্ছে, যাই হোক সাইজটা বেশ ভালো, ঠিক আছে। আচ্ছা, আর যেটা ইলিশ উৎসবের মেন এখানকারই, এই যে কলা পাতা মোড়া ইলিশ, ইলিশের সাইজটা ঠিকঠাক আছে, মিডিয়াম, খুব একটা বড় বলবো না, খুব একটা ছোট বলবো না। আচ্ছা, এই যে আমরা টেস্টটা দেখবো এখন ইলিশের।
হ্যাঁ, কেন দেবো না? আর আর একটু একটু আপনি জলটা বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন, বুঝলেন?
জল বেশি খেলেই কিছু হতো না আমার।
ইলিশ উৎসবে কালকে ইলিশ খেয়েছিলাম, ওটাও ভালো লেগেছে। আজকেও একটা ইলিশ খাচ্ছি, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। চাটনি পরিবেশন হচ্ছে, এরপরে পাঁপড় চাটনি।
বাঙালিয়ানা মশলার যে মেলবন্ধনটা এরা যেভাবে ফুটিয়ে তুলছে, মানে এই সুন্দরবনের প্রত্যেকটা মানে বডি যেভাবে রান্না করছে, যারা রান্না করছে এদের হাতের দক্ষতাটা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর,
এবং ইলিশ পাতুরি সত্যি কথা বলতে টু বি অনেস্ট আমার হাতের এতটা সমান লম্বা ছিল, সাইজ যেরকম সেরকম ডিম ভরা এবং অপূর্ব সর্ষে বাটার একটা ফ্রেগনেন্স পুরো পুরো ছড়িয়ে আছে।
লম্বা ছিল, হ্যাঁ, ডিম ভরা। আচ্ছা, চিংড়ির মালাকারিটা কেমন লাগলো?
হাত চিংড়ি মালাইকারিটা যেটুকু গ্রেভি টেস্ট করছি অনবদ্য।
হ্যাঁ, অনবদ্য। ঠিক আছে,
চিংড়ি মাছের একটা মানে অথেন্টিক যে গন্ধটা চিংড়ি মাছের, সেটা পুরো ভাতময় ভাতময় হাতময় মুখময়, অপূর্ব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা এখন আছি সুধন্যখালিতে, এটা আমরা দ্বিতীয় নাম্বার সাইট সিন করছি।
না না,
আমরা এখন প্রবেশ করছি সুধন্যখালিতে। ঠিক আছে দাদা, লাস্ট ঢোকার টাইম কখন এইটা এখানে? চারটার দিকে। এ কর্তৃপক্ষের কাছে শুনলাম চারটা পর্যন্ত ঢোকার টাইম। বনদেবী মন্দির, এই গাছের নাম গরান, গর্জন গাছ। দেখুন, সুন্দরবনে আমরা যখন বোট করে ঘুরছিলাম, এই পেয়ারা বাইন গাছ নদীর ধার দিয়ে প্রচুর দেখেছি। আর এই পেয়ারা বাইন গাছ আমি আপনাদের সামনে থেকে দেখাচ্ছি, দেখুন সুন্দর বসার জায়গা আছে, বসে আপনারা রেস্ট নিতে পারবেন। আর এখানে একটি ওয়াচ টাওয়ার আছে, সেখানে এখন আমরা যাব এই ওয়াচ টাওয়ারে। চলো যাই। আমরা এখন আছি সুধন্যখালি ওয়াচ টাওয়ারে। এই ওয়াচ টাওয়ার থেকে আপনাদের যদি ভাগ্যে থাকে আপনারা এখান থেকে একদম বাঘ দেখতে পাবেন, কিন্তু আপনার ভাগ্যে থাকা দরকার। আমাদের ভাগ্যে নেই, আমরা দেখতে পারিনি, তা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই সুধন্যখালি ওয়াচ টাওয়ার থেকে দেখুন কি অসাধারণ প্রাকৃতিক পরিবেশ।
যারা শহর কলকাতায় ওই ইটের প্রাচীরে থাকি তাদের কাছে এটা মানে স্বর্গের থেকে কম কিছু নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম কিছু নয়। আর জঙ্গলে আসলেই যে বাঘ দেখা যায় সেটা কিন্তু যারা মনে করছেন যে সুন্দরবনে আসবো আর বাঘ পেয়ে গেলাম, তাহলে একদম ভুল ধারণা।
এবং যতই দেখছি না তা কিন্তু না, শুধু বাঘ দেখার জন্যই
আপনাদের প্রকৃতিকে উপলব্ধি করতে হলে, প্রকৃতিকে ভালোবাসতে হলে, প্রকৃতির যে স্বাদ নিতে হলে সুন্দরবনে আসতে হবে এবং এই সৌন্দর্যটাকে উপভোগ করতে হবে।
আমরা সাধারণত রাত্রিবেলায় ঝিঝি পোকার ডাক শুনতে পাই, কিন্তু এখন চোখ বন্ধ করে যদি এখানে মানে মিনিট দুয়েক দাঁড়ান তাহলে আপনার খুব নিখুঁত।
এখনো শোনা যাচ্ছে। আর নিচ দিয়ে দেখো প্রচুর কাঁকড়া আছে, কিন্তু প্রচুরই কাঁকড়া দেখা যাচ্ছে।
হুম,
আড়াইশো।
পেয়ারা দিয়েছে, সেটা বলো।
সুমিষ্ট এবং নরম।
নরম বেশ। আচ্ছা, সাইজটাও তো বেশ ভালো। এখন আমরা আছি সজনেখালিতে। সজনেখালিতে কি কি আছে সেটা আপনাদের দেখাবো, চলো। প্রসেস পয়েন্ট সজনেখালি। সজনেখালিতে সুন্দরী গাছ দেখছি, দেখুন সুন্দরী গাছ আছে ভেতরেই। এখানে কচ্ছপ মুখ বের করে আছে, কুমির দেখা যাচ্ছে।
তুলে কি করবো?
ওয়াচ টাওয়ারে আছি, দেখুন এই হলো ওয়াচ টাওয়ার সজনেখালি।
বাঘ আসতে পারে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, হরিণ আছে তো। হ্যাঁ, এখানে কোনো এই চেঁচামেচি করো না, বাঘ আসতে পারে, চুপ।
আচ্ছা, কোথায় বাড়ি?
কলকাতা।
কলকাতা। এই sundarban কেমন লাগছে?
খুবই সুন্দর জায়গা।
আচ্ছা আচ্ছা, এমনি
হুম, আমাদের এসে খুবই ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। বাঘ দেখতে পেরেছেন?
একটা বাঘ দেখেছি আর হরিণ দেখেছি একটা।
হরিণ দেখেছেন একটি।
তার খাওয়া দাওয়া খুবই সুন্দর, ঘরোয়া টাইপেরই খাওয়া দাওয়া।
আচ্ছা, কিন্তু ঠিক আছে, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। ঠিক আছে, ধন্যবাদ।
তাই আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
এখন বাজে বিকেল চারটা। আমাদের দ্বিতীয় দিনের সাইটসিং সব শেষ হয়ে গেল। এখন আমরা পাখিরালয় অর্থাৎ আমাদের হোটেলে যাব। সন্ধে হতে না হতেই শুরু হয়ে গেল ঝুমুর নৃত্য। আমাদের রাত্রের খাবারে যা যা ছিল আমার বন্ধু বলবে, বলো কি কি ছিল?
লম্বা চিকন চালের সাদা ভাত যারা খাবে, না হলে ফ্রাইড রাইস সবার জন্য খুব সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর চিকেন?
তার সাথে চিকেন কষা তিন পিস করে, পরে এক পিস করে দেবে, সর্বমোট চার পিস।
আচ্ছা আচ্ছা, আর শেষে মিষ্টি।
আর শেষ পাতে মিষ্টি।
বা এমনি রান্নাবাড়ি কেমন?
খুব সুন্দর আজকের খাবারটা সবচেয়ে বেস্ট মনে হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কিষান কেমন লাগছে? ঠিকঠাক আছে তো?
খাবার কেমন?
ভালো লাগছে, খাবার খুব ভালো।
আচ্ছা আচ্ছা। আর sundarban ভ্রমণের তৃতীয় দিন আমরা বোটে উঠে পড়লাম। একটা সাইট সিন করব, তারপরে বাড়ি ফিরে যাব। আমরা তৃতীয় দিনে বোটে ওঠার পর থেকে মুষলধারে বৃষ্টি, এখনো বৃষ্টির ছিটাফোঁটা পড়ছে এই বিদ্যাধরী নদীতে। এখন কিন্তু আমরা বিদ্যাধরী নদীর মধ্যে দিয়ে যাচ্ছি।
ভালো লাগলো তিন দিনের ভ্রমণ। বোটের উপর আমরা সবাই আছি, চারিদিকে জল।
আমাদের আজ তৃতীয় দিনের ব্রেকফাস্টে ছিল নানপুরি, চানা মশলা আর তার সাথে একটা করে রসগোল্লা। এই সাগর সঙ্গমের যে ব্যবস্থা কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো পরিবেশনা, খুব ভালো খাওয়া।
এবং আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ডানকুনি, হুগলি ডানকুনি।
আচ্ছা, সাইট সিন করতে বেরিয়েছি, বৃষ্টি হচ্ছে বাইরে, আমরা লোকনাথ বাবা মন্দিরে দেখব।
তালপাতার এক সেপাই ছিল, বলছি শোনো গল্প, হাত পা তার খোঁচরা কাটি ওজন ছিল অল্প।
দাদা এগুলো কুড়ি টাকা করে।
কুড়ি টাকা।
এটা কি বলে এটাকে?
তালপাতার সেপাই।
তালপাতা সেপাই। বাহ।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ছোটবেলায় মারতো মা বাবা, এখন মারে বউ। ভুলিতে পারি না তাল পাতা তোমারই কথা, তুমি যেন মোর মনে দিয়ে না গে ব্যথা।
অল্প একটু পায়ে হাঁটা পথে সামনের দিকে এগোলে পেয়ে যাবেন লোকনাথ বাবার মন্দির। আমরা চলে এসেছি লোকনাথ বাবার মন্দির। আবার বোট চলা শুরু হয়ে গেল। দ্বিতীয় দিন, শেষ দিন আজকে আমাদের। দুপুরে খাবারের যে মেনুতে ছিল, আমি বিরিয়ানি খাই না, সেই জন্য আমার জন্য সাদা ভাত, চিকেন, এগ কারি, স্যালাড, ইলিশ। আর যারা বিরিয়ানি খায় তাদের জন্য বিরিয়ানি সবই আছে, বিরিয়ানি, চিকেন কষা, ইলিশ মাছ, এগ কারি, স্যালাড। আর পাতে তারপরে থাকবে চাটনি আর পাঁপড়। আচ্ছা
এরকম একটা অ্যাম্বিয়েন্সে বসে খাওয়া দাওয়া, সঙ্গে এরকম বিশাল নদী, যেটা শেষ হচ্ছে না, মানে এটা অপূর্ব।
আচ্ছা,
আর কিছু বলার।
কেমন লাগলো দিদি?
এক কথায় খুব অসাধারণ।
অসাধারণ, সব দিক দিয়ে।
মানে এইরকম ইলিশ বিরিয়ানি প্রথম বসে খাওয়া।
আমাদের সুন্দরবনে এটাই বাকি ছিল, আমরা বৃষ্টিও পেয়ে গেলাম। শেষ দিনে বাচ্চারা বোর্ডে দারুণ মজা করছিল নাচ গানের মাধ্যমে। আপনার বাড়ি কোথায়?
পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর থেকে এসেছেন। আচ্ছা, কেমন লাগলো সব দিক থেকে বিচার করলে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে। প্রথম দিনে একটু গরম ছিল, কিন্তু তারপরে আজকে বেশ ঠান্ডা।
খাওয়া দাওয়া, থাকা?
আর হচ্ছে খাওয়া দাওয়াও ভালো, সব কিছু ভালো। ইলিশ উৎসব তো।
হ্যাঁ, ইলিশ ইলিশ খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ খেয়েছি।
হ্যাঁ, শরীর ঠিক আছে তো?
হ্যাঁ খেয়েছি। এমনি মোটামুটি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক। আর সাইট সিন কালকে কি বাঘ দেখতে পেরেছেন?
না না, বাঘ দেখা যায়।
কি কি দেখলেন সুন্দরবনে এসে?
ওই উম, হরিণ দেখলাম।
হ্যাঁ,
হরিণ আর হচ্ছে গিয়ে গোসাপ এইসব আর কি।
হরিণ দেখেছি, বাঘ দেখতে পাইনি।
কে হরিণ দেখেছে?
হরিণ আর আমি কুমিরও দেখেছি।
কয়টা হরিণ দেখেছো? কয়টা হরিণ দেখেছো?
দুটো।
আর কি কি দেখলা?
গোসাপ দেখেছি।
গোসাপ।
গোসাপ দেখেছি। আর আমিও গোসাপ দেখেছি, বাঁদর,
আর তুমি কি দেখলা আর বলো? বানর, বাহ, তা খুব ভালো লেগেছে তো, তাই তো?
হ্যাঁ। কুমির।
ঠিক আছে,
ভালো লাগছে আজকে, আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা কুলকুল।
কুলকুল।
হ্যাঁ,
আচ্ছা, খাওয়া দাওয়া, ঘোরা, সাইট সিন কেমন ট্যুরের ব্যবস্থাপনা দেখলাম?
আর সবই ভালোই, ঠিকই আছে, ভালো লাগছে। হ্যাঁ।
ভালো। আচ্ছা, এইদিকে আমাদের ম্যাডাম দেখলে শুনবো, কি বলো, কেমন ভালো লেগেছে? আচ্ছা বলেন ম্যাডাম।
অসাধারণ লাগছে।
অসাধারণ লাগছে।
মানে এটা চেয়েছিলাম যে নৌকার মধ্যে বৃষ্টি, এটা নতুন একটা অভিজ্ঞতা, দারুণ অভিজ্ঞতা হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, ভালো লেগেছে। আচ্ছা, সব দিক দিয়ে খাওয়া দাওয়া
হ্যাঁ, ঠিক আছে।
তোমার কেমন লেগেছে?
ভালো।
ভালোই লাগলো, খাওয়া দাওয়া তো ভালোই হলো।
সুন্দরবনের যে ট্রিপ করলা, আচ্ছা, ওয়েদার থেকে শুরু করে হোটেল খাওয়া।
হ্যাঁ, ওয়েদার মোটামুটি ভালোই ছিল।
আচ্ছা, দুপুর তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে আপনাদের ঘোরা কমপ্লিট হয়ে ক্যানিং স্টেশনে পৌঁছে যাবেন আপনারা। ক্যানিং স্টেশন থেকে পায়ে হাঁটা পথে আমাদের যে ট্রাভেল এজেন্সি সাগর সঙ্গম, তার অনারের সাথে আমরা এখন কথা বলবো। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, গোবিন্দ দাস।
গোবিন্দ দাস। আচ্ছা, এই সাগর সঙ্গমে আমরা এসেছি ইলিশ উৎসবে।
এক একটা বোটেতে চল্লিশ জন করে পারমিশন, আমাদের কাছে ছখানা বোট আছে।
আচ্ছা আচ্ছা, ছখানা বোট আছে। আর সাগর সঙ্গমে কত বছর হলো এই প্রতিষ্ঠান আপনার?
অ্যাকচুয়ালি সাগর সঙ্গমের ব্যবসার এই ব্যবসার এটা হচ্ছে একদম পঁচিশ বছর, পঁচিশ বছর হচ্ছে এই।
পঁচিশ বছর ধরে।
কিন্তু আপনাদেরকে আরেকটা কথা আমি জানিয়ে রাখি, দাদাভাই যারা দাদাভাইয়ের চ্যানেল দেখে তারা একবার জেনে রাখুন, এই যে ইলিশ উৎসব ক্যানিংয়ে সারা বছর সুন্দরবন কেউ চিনত না, এই সাগর সঙ্গমেই চিনিয়েছে। সেটা দেখুন,
প্যাকেজটা একটু যদি বলেন, ইলিশ উৎসবে কত করে নিচ্ছেন আর অন্য সময় কেমন করে?
এখন তো আমরা ফোর শেয়ারিং রুম চারজন করে থেকে এখন থেকে জুলাইয়ের পনেরো তারিখ অব্দি একটা অফার দিয়েছি আঠাশশো টাকা।
আঠাশশো টাকা করে, মানে চারজন থাকলে যেটা।
তিন চারজন রুমে তিনজন করে তিন হাজার, দুজন করে বত্রিশশো করে, নন এসি রুম।
আচ্ছা আচ্ছা, আর ইলিশ উৎসবের পরে যদি কেউ আসতে চায় তাহলে সেক্ষেত্রে কি হবে?
এই রেটটা চলবে, এই রেটটা কম বেশি একশো দুশো করে, এই রেটটা প্রায় ডিসেম্বরের দশ তারিখ অবধি চলবে, একটু কম একটু, আবার দশ তারিখের পরে পরীক্ষার শেষে রেটটা বাড়বে।
ডিসেম্বর। আচ্ছা আচ্ছা, স্পেশালি।
শীতকালের সময় স্পেশালিস্ট কিছু থাকে না, শীতকালের সময় এই ইলিশের মেনুটা বাদ দিয়ে সেখানে কাঁকড়া থাকে, ভেটকি থাকে, পাবদা থাকে, এইগুলো থাকে।
আচ্ছা, ভেটকি থাকে, আচ্ছা আচ্ছা, এগুলো থাকে। এই ভিডিও আমি এখানে শেষ করছি, আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।